আপা, আপনাদের দাবি কি?
আমাদের দাবি এক দফা এক দাবি জাতীয়করণ।
আচ্ছা, আপনারা এই দাবি তো দেখতেছি অনেকদিন ধরে করছেন,
তারা যদি এবার লিখিত না দেয় আমরা এই মাঠ ছাড়বো না, কারণ এভাবে অনেক আশ্বাস দিয়েছে তোমরা চলে যাও, তোমাদের সরকারিকরণ চিঠি পাঠানো হবে।
আপনাদের কে কে আশ্বাস দিয়েছে?
ওটা তখনকার সাবেক আইনমন্ত্রী অনেকবার বলছে তোমাদের সরকার অচিরেই সরকারি করা হবে, এরকম নিউজ দিয়েছে, কিন্তু আদৌ কখনোই সরকারিকরণ হয় নাই। আজকে আমরা 33 দিন যাবত এখানে আছি, আরো থাকবো, যতদিন পারি এতদিন থাকবো, কিন্তু সরকারিকরণ করেই ছাড়বো।
এই যে এই সরকার আসার পরেও আপনাদের অনেকদিন থেকে মাঠে দেখতেছি, মানে এই জায়গায় দেখতেছি, এই সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, মাঝখানে একদিন আমাদের নেতাদের মাধ্যমে খবর পেয়েছি যে তারা মুখে আশ্বাস দিছে, কিন্তু আমরা মুখে আশ্বাস আর মানবো না, আমরা লিখিত চাই।
এই যে দীর্ঘদিন ধরে আপনারা এখানে ধর্মঘট করছেন, যদি আপনাদের আশ্বাস না মানা হয় আপনারা এভাবে চালিয়ে যাবেন?
হ্যাঁ, চালিয়ে যাবো, 1 মাস 2 মাস 3 মাস আমরা দেখবো, এখানে মাঠ ছাড়বো না, যেভাবে হোক আমরা মাঠ ছাড়বো না, পারলে রক্ত দিব, কিন্তু এখান থেকে যাব না।
তারপরেও যদি না মানা হয়,
ওইটা আসলে আল্লাহই ভালো জানে।
আপনারা কি মনে করছেন যে আগের যেই আওয়ামীলীগ সরকার ছিল তারা থাকলে আপনাদের দাবি মানতো?
আওয়ামীলীগ সরকার বারবারই আমাদের আশ্বাস দিছে, একবারও আদৌ সরকারি করে না, কোনো একটা সুবিধা দিছে তারা। আমরা লিখতাম 24 টাকা করে পাই, পরে তারা 36 টাকা দিছে, এভাবে দিছে, কিন্তু সরাসরি সরকারিকরণ করে না।
আওয়ামীলীগ সরকারও আপনাদের দাবি মানে নাই, এই সরকারও মানছে না, তাহলে পার্থক্য কোথায়?
না, এই সরকার মানবে, এটা আমাদের বিশ্বাস, কারণ বৈষম্য বিরোধী সরকার এটা মানবে।
আমি মোটামুটি আরো এক মাস আগেও আপনাদের এই আন্দোলন দেখেছি, এই এক মাস ধরে মানে নাই, কবে মানবে?
এক মাস হয়েছে, তারা দেখুক, তারা কাগজপত্র সব যাচাই করুক যে আমারটা ঠিক কিনা, আমাদের যৌক্তিক কিনা, যদি যৌক্তিক হয় অবশ্যই তারা মানবে।
তো তারা যদি কাগজপত্র দেখে বা হচ্ছে সবকিছু বিস্তারিত তারা পর্যালোচনা করে, তাহলে আপনারা মাঠে কেন? তাদেরকে একটা সময় দেন।
না, তারা তো এভাবে বলে না, আমরা সময় দিব না, কারণ এভাবে সময় অনেক দেওয়া হয়েছে, এই সময়ে কাজ হয়েছে না। আমরা এবার হাতে লিখিত চাই, গ্যাজেট প্রকাশ হবে, তারপর এখান থেকে যাব।
আপনি কি মনে করছেন যে আওয়ামীলীগ সরকারের চেয়ে এখন দেশ ভালো চলছে?
হ্যাঁ, ভালো চলছে, বৈষম্য বিরোধী দেশ তো ভালোই চলবে।
মানে আপনাদের মধ্যে কোনো ভয় আছে যে স্বাধীনভাবে কথা বলতে পারছেন না বা এই ধরনের কোনো কিছু?
না, ভয় থাকবে কেন? আমার ভয় থাকবে কেন? আমি বৈষম্য বিরোধী সরকার আছে এখন বর্তমানে, উনি তো ভয়ের কোনো কারণ নাই।
আগে ভয় ছিল?
আগে ভয় ছিল ভাই, কি করাম, এখানে আসছি, আন্দোলন হয়েছে, তারা মিথ্যা আশ্বাস দিচ্ছে, এখানে তো আমাদের কিছু করার ছিল না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নববিশ যেটা সরকারিকরণের দাবিতে যারা এখানে উপস্থিত হয়েছেন, তারা দীর্ঘদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। আসলে এখন পর্যন্ত তাদের সেই আন্দোলনের যেই প্রক্রিয়া বা সরকারিকরণ বা সরকারের পক্ষ থেকে যে আশ্বাস সেটা এখনো দেওয়া হয়নি। আমরা একের পর এক, দিনের পর দিন হচ্ছে এই যে ধর্মঘট আন্দোলন দেখছি। প্রিয় দর্শক, আপনারাই মতামত প্রকাশ করবেন আসলে এই অবস্থার কারণ কি, আর কেনই বা এত ধর্মঘট, এত দাবি, এত আন্দোলন করা হচ্ছে Bangladesh এ এই ছাত্র জনতার আন্দোলনের ফলে। আপনারা অবশ্যই সেগুলো অবশ্যই নিজের বিবেক থেকে পর্যালোচনা করবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।